জননেতা তারেক রহমানের জন্য সবাই দোয়া করবেন। সর্বোপরি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান পরিবারের জন্য দোয়া করবেন। আপনারা, আমার বাবা, দাদা ওনারা ইন্তেকাল করেছেন, ওনাদের জন্য দোয়া করবেন। The best policy, সততার বিকল্প তো কিছু নেই, আছে? আপনারা দেখেন, অসৎ কাজকর্ম করে খুনি হাসিনা কিভাবে দেশ থেকে পালিয়ে গিয়েছে, ভেগে গেছে, পালাইছে, লজ্জা শরমের বালা সব ভুলে। তো যাই হোক, আমি মনে করি এটা এই প্রভাকরদী এলাকার একটি ঐতিহ্যবাহী উরুস, যেটা দীর্ঘদিন যাবৎ এই এলাকাবাসী উদযাপন করেন। দূর দূরান্ত থেকে লোকজন আপনাদের সাথে এতে যোগদান করেন, তাই না? এই ঐতিহ্যটা ধরে রেখেছেন, দীর্ঘদিন ধরে রাখতে হবে, ঠিক আছে? একটা কথা মনে রাখতে হবে, আমরা honesty is the best policy, সততার বিকল্প তো কিছু নেই, আছে? আপনারা দেখেন, অসৎ কাজকর্ম করে খুনি হাসিনা কিভাবে দেশ থেকে পালিয়ে গিয়েছে, ভেগে গেছে, পালাইছে, লজ্জা শরমের বালা সব ভুলে তার বাহিনীটা এনে নিয়ে পালিয়ে চলে গেছে, তাই না? এই এলাকায়ও একজন ছিল 2500-এ, তাকেও তো কোথাও পাওয়া যাচ্ছে না।
বাটপার, বাটপার।
সেও পালাইছে।
চোর, চোর, সন্ত্রাস।
যাক, whatever। বিষয়টা হলো, আমি ওইদিকে নাই যাই আজকে, আপনারা একটা সামাজিক অনুষ্ঠানে আছেন। আমি আপনাদের জন্য দোয়া করব, আপনারা যেভাবে সুন্দর এবং সুশৃঙ্খল ভাবে দীর্ঘদিন যাবৎ এই মাজার শরীফটি পরিচালনা করছেন এবং আপনাদের এই সেম আপনারা যে ওরস শরীফটা করে আসতেছেন, এটা দীর্ঘদিন যাবৎ করে আসছেন, তাই না? সেটা আপনারা খুব নাইসলি এবং সুশৃঙ্খলভাবে উদযাপন করছেন। আমি 2500-এর সন্তান হিসাবে, আপনাদের ভাই, আপনাদের বন্ধু, আপনাদের সন্তান হিসাবে আমার এটা আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা অলওয়েজ মনে রাখবেন এটা 2500-এর একটা ঐতিহ্য। এখানে এমন কোনো কিছু যাতে কখনো না ঘটে যাতে 2500-এর ঐতিহ্য নষ্ট হয়, ঠিক আছে? প্রভাবর্তীর ঐতিহ্য নষ্ট হয়, এই মাজার শরীফ যার নামে, ওনার দীর্ঘদিনের ঐতিহ্য যেন নষ্ট না হয়, ঠিক আছে? আপনারা এটা সবাই মাথায় রাখবেন, মাথায় রেখে সুন্দর সুশৃঙ্খল, যাতে মানুষ আপনাকে সাদরে আমন্ত্রণ জানায়, ওইভাবে বরাবরের মতো আপনারা এই উরুস শরীফটা উদযাপন করবেন, ঠিক আছে? এটা আশা করতে পারি আপনাদের কাছে। আমি এখানে আমাদের সিঙ্গার গান গাচ্ছে, আমাদের মুক্তা সরকার, আমি তার মাঝখান থেকে আমি একটু স্পিচটা দিচ্ছি। জননেতা তারেক রহমানের জন্য সবাই দোয়া করবেন, সর্বোপরি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান পরিবারের জন্য দোয়া করবেন। আপনারা, আমার বাবা, দাদা ওনারা ইন্তেকাল করেছেন, ওনাদের জন্য দোয়া করবেন।